নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ গিয়েছিলাম চন্দ্রিমা উদ্যানে। আমরা উদ্যানের ভিতরে যাচ্ছি। এই উদ্যানটি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবনের পাশে অবস্থিত। এর পাশে রয়েছে ক্রিসেন্ট লেক। এটাই জাতীয় সংসদ ভবন। প্রতিদিন অসংখ্য লোক এই উদ্যানে এবং লেকটিতে ঘুরতে আসে। জানা গেছে এখানে চন্দ্রিমা নামে একজনের বাড়ি ছিল, আর তার নাম অনুসারেই এই উদ্যানের নাম হয় চন্দ্রিমা উদ্যান। এছাড়াও এখানে যে লেকটি রয়েছে ক্রিসেন্ট লেক, এই লেকটি দেখতে অর্ধচন্দ্রাকার। এই লেকের নাম অনুসারে নাকি এই উদ্যানের নাম হয়েছে চন্দ্রিমা উদ্যান। এই উদ্যানের দুই পাশে রয়েছে সুশোভিত বাগান। বাগানে রয়েছে বিভিন্ন রকমের ফুল আর পাতাবাহারের সমাহার। এছাড়া রয়েছে দেশ বিদেশি সবুজ ঘাস ও গাছগাছালি। আর এই ক্রিসেন্ট লেকের মাঝে রয়েছে সুন্দর একটা ঝুলন্ত সেতু। সেতুর উপর এক মামা আচার চাটনি বিক্রি করতেছিল। আর সেতুর উপর থেকে পুরো লেকটি দেখতে কি অপূর্ব লাগছে। মাঝে রয়েছে একটি ফোয়ারাও। একটা আচার নিয়েই নিলাম। এরপরে আমরা যাচ্ছি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স দেখতে। উনিশশো একাশি সালে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই উদ্যানে সমাহিত করা হয়। আর দুই হাজার দুই সালে ডিসেম্বর মাসে এখানে জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স নির্মাণ করা হয়। এখানে এক মামা রং বেরঙের খেলনা বিক্রি করতেছিল। অনেক লোকই এখানে আসছে। আমরা এখন সমাধি কমপ্লেক্সের ভিতরে যাচ্ছি। এটাই সমাধি কমপ্লেক্স। এখানে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সমাহিত করা হয়েছে। পুরো উদ্যানটি আমাদের মোটামুটি ঘুরে দেখা হয়ে গেছে। চারিপাশে অপূর্ব সুন্দর রয়েছে গাছপালা। এই সামনেই রয়েছে আবার দ্বিতল ভবন বিশিষ্ট একটি সুন্দর মসজিদ। আমরা এখন বাসার দিকে যাচ্ছি। আজ ভিডিওটা এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।